আসসালামু আলাইকুম। যারা রান্নাকে অনেক কঠিন মনে করেন তাদেরকে আমি আজকে অনেক সহজে রান্নাটা দেখাবো। আজকে আমি গরুর মাংস রান্না আপনাদের দেখাচ্ছি। তো যারা রান্নাকে অনেক কষ্ট মনে করেন, বিরক্তি লাগে অনেকের, একেবারে সহজ এবং সিম্পলভাবে দেখাবো ঘরোয়া সব উপকরণ দিয়ে। তো কিছু পেঁয়াজ, আস্ত কয়েকটি রসুন কোয়া তো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি। এবার কিছু বাটা মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা, সবগুলো উপকরণ আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আসলে রান্নার যে প্রক্রিয়াগুলো আমরা করে থাকি, রান্নার যে মশলাটা, এগুলো যদি আমরা একটু রান্নার আগে কমপ্লিট করে গুছাই নিই সুন্দর মতো, তাহলে রান্নার সময় আর আমাদের ঝামেলা হয় না, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ সুন্দর মতো মেখে মাংসগুলো দিয়ে দেবো এর সঙ্গে। তো আদা রসুনগুলো দিয়ে দিচ্ছি, এবার ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। এবার এই গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এই গরুর মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর দিয়ে মেখে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। ভালো করে মাখিয়ে, মশলার সঙ্গে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি চুলাতে বসিয়ে দিব। আর এখন কিন্তু আপনাকে এখন কিন্তু রাত, তো এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, এক চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি। রাতেই রান্না করছি, হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল, তাই ভাবলাম রান্নাটা সেরে নিই। তো আমি ভালো করে মশলাটা গায়ে যে পানি থাকে গোশের, সেই পানিটা দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দেখুন রান্নার প্রায় শেষের দিকে আমি এই মশলা বাটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে দারচিনি এবং এলাচ আমি সুন্দর মতো করে পেস্ট করে নিয়েছি বেটে। আর আমি এই যে নামানোর আগে এটা দিয়ে ভালো মতন কষিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দেব। তো রান্না শেষ। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। তো দেখুন কতভাবে সহজে রান্না করলাম। প্রেশার কুকারে আসলেই রান্না অনেক সহজে হয়ে যায়। তো আজকে এ পর্যন্তই। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।